বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা, এসএসসি ভোকেশনাল পরীক্ষা, দাখিল পরীক্ষা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে এসএসসি পরীক্ষা, এই সকল পরীক্ষার যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করবেন তাদের একদিনের যে ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে ধন্যবাদ জানাই যে এই ওরিয়েন্টেশন অনুষ্ঠানটি আয়োজন করা, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা সবাই এখানে যথাযথভাবে উপস্থিত হয়। আমাদের মাঝখানে আমাদের উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত আছেন, যারা এই পরীক্ষায় ভিজিলেন্স টিমের মেম্বার এবং ট্যাগ অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। সহকারী কমিশনার ভূমি সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব পালন করবেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় যারা যেটা সেটা হচ্ছে একদম টু the পয়েন্টে যে কেন্দ্র, কেন্দ্রের একজন কেন্দ্র সচিব আছেন, হল সুপার আছেন, এবং প্রত্যেকটা কক্ষে একজন করে বা দুইজন করে কক্ষ পর্যবেক্ষক থাকবেন। আমরা প্রত্যবেক্ষক বাংলা শব্দ অনেকে জানি না, এটা ইংরেজি ইংরেজি লেটার সবাই খুব ইজিলি জানি। তো এই বিষয়গুলো আমরা ইতিমধ্যে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করেছি, প্রস্তুতিমূলক সভা হয়েছে, যে সকল ওই সভার রেজুলেশন ইতিমধ্যে আশা করি আপনারা সবাই পেয়ে গেছেন। অন্যান্য সকল বিষয়ে আমাদের যে vigilance team, tag officer, medical team, আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালনের জন্য পুলিশকে চিঠি দেওয়া, পোস্ট অফিস, বিদ্যুৎ বিভাগকে চিঠি দেওয়া, যেন নিরবিচ্ছিন্নভাবে পরীক্ষার সময় যে বিদ্যুৎ সরবরাহ অটুট থাকে, এই বিষয়গুলো হচ্ছে কি আমরা সবগুলো সম্পন্ন করেছি। এখন লাস্ট হচ্ছে কি, এখন সর্বশেষ আমরা আগামী পরশুদিন পরীক্ষার আগে আপনাদের যে প্রস্তুতির বিষয়গুলো সেগুলো একটু আপনাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার জন্য আজকে আপনাদের সাথে একটু বসা। তা আমি শুনে আশ্বস্ত বোধ করছি যে আপনারা সবাই অন ট্র্যাকে আছেন, যার যার কেন্দ্রকে যথাযথভাবে প্রস্তুত করার জন্য আপনারা সাধ্যমতো ব্যবস্থা গ্রহণ করেছেন এবং সরকারের নির্দেশনা অনুসরণ করেই এই ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের যে কেন্দ্র কমিটি ইতিমধ্যে পেয়ে গেছেন, যে সংশ্লিষ্ট কেন্দ্রের প্রধান, তারপরে একজন হল সুপার, পার্শ্ববর্তী অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো ওখানে পরীক্ষা দিবে, ওই পরীক্ষা ওই কেন্দ্রগুলো থেকে ওই পরীক্ষা ওই প্রতিষ্ঠানগুলোর যারা প্রধান শিক্ষক আছেন তারা, এইভাবে আমরা কেন্দ্র কমিটি গঠন করেছি। আমরা প্রত্যেকটা কেন্দ্র এবং ভেন্যুভিত্তিক ট্যাগ অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের আসলে আমরা প্রস্তুতিমূলক সভাতেও জানিয়েছি এই বিষয়টা, প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন ইনভিজিলেটর, কিন্তু কোনো রুমে আবার একজন দেওয়া যাবে না, দুইজন অন্তত থাকতেই হবে, দুইজনের কম দেওয়া যাবে না। এমন যদি হয় যে পরীক্ষার্থী হয়তো তিরিশ জন, আপনারা বা পরীক্ষার্থী পনেরো জন, তো ছোট কক্ষ বা বিশ জনই আছে, এটা করা যাবে না যে ঠিক আছে বিশ জনের জন্য তো একজন দিলেই হয়, ন্যূনতম দুইজন থাকতেই হবে। একজন আসলে একটু ব্যস্ত থাকতে পারে, খাতা প্রশ্ন এগুলো নিয়ে হতে পারে, বা কোনো কারণে হয়তো এক মিনিটের জন্য একটু বাইরে যেতে পারে। তো যদিও কেন্দ্র সচিবের অনুমতি ছাড়া কক্ষ ত্যাগ করার সুযোগ নাই, তারপরে আমরা যাই নর্মালি, হয়তো পাশের রুম থেকে একটা প্রশ্ন আনার জন্য যেতে পারে, খাতা আনার জন্য যাওয়া লাগতে পারে। এই জন্য হচ্ছে কি দুইজন একসাথে কখনোই ওই কেন্দ্রের কক্ষ ত্যাগ করা যাবে না, তো ন্যূনতম দুইজন থাকতেই হবে। তো আমরা এই যে এসএসসি পরীক্ষা পরিচালন নীতিমালা দুই হাজার পঁচিশ, এটা আশা করি আপনারা সবাই পাইছেন কেন্দ্র সচিবরা, তাই না? তো এখন আমাদের যে আসন ব্যবস্থাপনার কথা বলা হয়েছে, আমরা ওই যে আমাদের দেলদুয়ারের যে কেন্দ্র আব্দুল জব্বার কলেজের কেন্দ্রের বিষয়ে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসারকে বলছিলাম, যেটা নিয়ে একটা কমপ্লেন ছিল যে খুব কনজাস্টেড ভাবে কাছাকাছি বসে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এবার নতুন বিল্ডিং আছে, পর্যাপ্ত জায়গা আছে, আমরা যেন শিক্ষার্থীরা কমফোর্টেবলি বসতে পারে এবং আমরা নীতিমালা অনুসরণ করে যেন তাদেরকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা করতে পারি, সেই ব্যবস্থা আপনারা নিয়েছেন। তো আপনারা প্রতি বিশ জন, আমরা হচ্ছে গিয়ে এক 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 কেন্দ্রের যে ইয়াগুলো বা একটা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা কিভাবে বসবে সে সংক্রান্ত যে নির্দেশনাগুলো আছে সেগুলো আপনারা যথাযথভাবে অনুসরণ করে সিট প্ল্যানটা আজকে তো আট তারিখ, কালকে শেষ, যদি কোনো মাইনর অ্যাডজাস্টমেন্ট করা লাগে সেটা কমপ্লিট করে ফেলবেন। ইতিমধ্যে আপনারা কক্ষের পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করার যেই বিদ্যুতের যে অন্যান্য বিষয়গুলো, এগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করেছেন। আর অন্যান্য যে নির্দেশনাগুলো আছে, আমাদের কোনো স্পেশাল পরীক্ষার্থী আছে বা শ্রুত লেখক বা এই ধরনের কোনো বারো কেন্দ্রে কি আছে, এরকম পেয়েছেন কেউ? হ্যাঁ, আপনার কেন্দ্রে একজন আছে, তাই তো? তো তাদের জন্য যে স্পেশাল নিয়মকানুনগুলো, যে অতিরিক্ত বিশ মিনিট বা তিরিশ মিনিট, যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের যে তিন ঘন্টার অতিরিক্ত বিশ মিনিট দেওয়া বা ওই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে তিরিশ মিনিট বেশি দেওয়া, এই এই বিষয়গুলো হচ্ছে কি আপনারা যথাযথভাবে নিয়মগুলো অনুসরণ করবেন, ঠিক আছে? আমরা এখানে প্রথম পরীক্ষার দিন এক ঘন্টা আগে আমরা কেন্দ্রের গেটটা খুলে দিব। গেট খুলে দিব মানে হচ্ছে গিয়ে গেট খুলে দিব সবাই ঢুকে গেল, বিষয়টা এরকম না, আমরা চেকিং করে ঢুকবো, মানে এক ঘন্টা আগে থেকে শুরু করব। আর অন্যান্য দিনগুলোতে আমরা তিরিশ মিনিট আগে খুলে দিব, কারণ প্রথম দিন আসলে শিক্ষার্থীদের নিজের যে কোন রুমে পরীক্ষা সেটা খুঁজে বের করতে একটু সময় লাগে। এগুলো গেটের বাইরে বা ওই কেন্দ্রের গেট দিয়ে পার হয়ে ঢোকার পরেও যেন তারা দেখতে পারে, এগুলো দৃশ্যমান একটা বোর্ডে আপনারা বড় করে ব্যবস্থা রাখবেন, যেন কয়েকটা জায়গায় রাখবেন, যেন এক জায়গায় দেখতে গিয়ে যেন ভিড় না হয় বা সময় ক্ষেপণ যেন না হয়, শিক্ষার্থীরা যেন কয়েক জায়গা থেকে দেখলে তারা দ্রুত এটা নিজেদের আসনটা সম্পর্কে জানতে পারবে। এই জন্য প্রথম দিন আমরা এক ঘন্টা আগে, পরের দিনগুলোতে আধা ঘন্টা আগে পরীক্ষার্থীদেরকে কেন্দ্রে প্রবেশের ব্যবস্থা করব। এবং এই কেন্দ্রে প্রবেশের সময় এই যে মোবাইল ফোন সহ অন্যান্য যেসব অননুমোদিত ডিভাইস আছে, যে ডিজিটাল ওয়াচ, স্মার্ট ওয়াচ যেটা, এবং ক্যালকুলেটর, কিন্তু যেগুলো অনুমোদিত সায়েন্টিফিক ক্যালকুলেটর ছাড়া অন্য কোনো ক্যালকুলেটর, ডিজিটাল ক্যালকুলেটর যেগুলো আছে ডিসপ্লেওয়ালা, ওই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই বিষয়গুলো আমাদেরকে চেক করতে হবে। পরীক্ষার্থীদেরকে যারা কক্ষ পর্যবেক্ষকের দায়িত্বে থাকবেন তারা অ্যাডমিট কার্ড, ছবি এগুলো একটু মিলাই নিতে হবে। এবং নিয়মের মধ্যে আরেকটা বিষয় কিন্তু বলা আছে যে আপনাদের যেই কেন্দ্রে পরীক্ষা হচ্ছে ওই কেন্দ্রে যেসব প্রতিষ্ঠান পরীক্ষায় অংশগ্রহণ করবে ওইসব প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষক থাকবেন, যিনি হচ্ছে গিয়ে তার কেন্দ্রের সকল পরীক্ষার্থীকে চিনবেন। দুই অন্তত দুই বছর চাকরি করছে এরকম একজন শিক্ষক থাকতে হবে। তো আমরা এটা বলে দিছি যে শিক্ষার্থীরা স্কুলের ইউনিফর্ম পরে পরীক্ষা দিতে যাবে, কোনো ধরনের হচ্ছে গিয়ে ক্যাজুয়াল ড্রেস পরে যেন কেউ পরীক্ষা দিতে না যায়। এটা আমাদের তাদেরকে আইডেন্টিফাই করতে একটু সুবিধা হবে। আপনারা প্রত্যেকটা পরীক্ষার্থীদের অভিভাবকদেরকে বা স্কুলের যে এসএসসি পরীক্ষার্থীদের গ্রুপ, এগুলো সবগুলোতে একটু মেসেজটা দিয়ে দিবেন, সবাই যেন স্কুলের ইউনিফর্ম পরে পরীক্ষার কেন্দ্রে যায়। এই বিষয়টা হচ্ছে কি আমরা খেয়াল করব। এরপর হচ্ছে কি আমরা পনেরো মিনিট আগে পনেরো মিনিট আগে আমাদের যারা ইনভিজিলেটর থাকবে তারা হচ্ছে উত্তরপত্রগুলো দিয়ে দিব আমাদের। তো উত্তরপত্র দেওয়ার পর আমাদের শিক্ষার্থীদেরকে আমরা একটু ব্রিফ করব ফার্স্ট পরীক্ষায়, যে ওই উত্তরপত্রের উপরে নিজেদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, নাম, আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয়, যে যেই বিষয়ের পরীক্ষা হচ্ছে ওইটা ওই বিষয় কোড, সেট কোড, এগুলো সেট কোড তো একটু পরে আসে। এই বিষয়গুলো কিভাবে তারা পূরণ করবে এগুলো একটু প্রথমে একটু ব্রিফ করবেন প্রথম পরীক্ষায়, অ্যাটলিস্ট প্রথম একটা দুইটা পরীক্ষায় এগুলো যারা কক্ষ পরিদর্শক হিসেবে থাকবেন তারা এই ব্রিফিংটা একটু করবেন তাদেরকে। এবং এখানে কিন্তু আমাদের যে এসএসসি পরীক্ষার যে দুই হাজার পঁচিশ সালের যে নীতিমালা, এই নীতিমালার মধ্যে কিন্তু এগুলো বলা আছে কক্ষ মানে পর্যবেক্ষকদের কি কি দায়িত্ব, কিভাবে তারা কি কি করতে হবে, এগুলো দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা কেন্দ্রভিত্তিক হয়তো একটা গ্রুপ আছে বা ওভারঅল একটা গ্রুপ আছে। এই গ্রুপে হচ্ছে কি আপনারা এসএসসি পরীক্ষার নীতিমালায় যে কক্ষ পর্যবেক্ষকদের যে করণীয় যে অংশটা, এটার একটা আলাদা স্ক্রিনশট নিয়ে দিতে পারেন। আর আমাদের কেন্দ্র সচিবরা এই থানা যে প্রশ্নগুলো নিয়ে যাবে, প্রশ্নগুলো তো কেন্দ্র সচিবের রুমে, এগুলো আপনারা আলাদা করবেন। নির্দিষ্ট সময় হওয়ার আগে এগুলো প্যাকেটগুলো খুলবে, খোলা যাবে না। আর এগুলা পাঁচ মিনিট আগে হচ্ছে গিয়ে কক্ষ পর্যবেক্ষকদের হাতে এগুলো দিতে হবে। এই প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে গিয়ে ঘন্টা বাজানোর একটা নিয়ম আছে। তো ফাইনালি যখন চূড়ান্তভাবে ঘন্টা বাজবে পরীক্ষা শুরু হওয়ার, তখন আপনারা পরীক্ষার প্রশ্ন দিয়ে দিবেন। প্রথমে কোন পরীক্ষা হবে?
না, প্রথমে কি এমসিকিউ হবে নাকি? প্রথমে এমসিকিউ হবে। তো এই বিষয়টা একটু আপনারা খেয়াল করবেন। তো আমাদের এই এমসিকিউর সময় বাচ্চা কাচ্চারা একটু দেখাদেখি করার চেষ্টা করে বেশি, তো আমরা তাদেরকে একটু মানে কন্ট্রোলে রাখার চেষ্টা করব। আমরা চাই না আমাদের কোনো সন্তান, কোমলমতি শিক্ষার্থী, তাদের জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, তো তারা এটা নষ্ট যেন না করে সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার অনিয়মও যেন না হয় সেই বিষয়েও আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আর প্রশ্ন তো দিব আমরা পাঁচ মিনিট আগে যেটা বললাম, কিন্তু তার আগে তো এখানে থানা থেকে নিয়ে যেতে হবে। পরীক্ষার্থীদের বিষয়ে আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে কি আমাদের প্রস্তুতিমূলক সভায় তো নানা রকম বিষয় শুনলাম, এছাড়াও নানা রকম ইয়া শুনে শোনা যায়। আমাদের বর্তমান জেনারেশনের আসলে পড়ালেখার দিকে দেখা যায় মনোযোগ কম। যদি কোনো ধরনের কোনো বিচ্যুতি দেখি আমরা কিন্তু খুব প্লেন অ্যান্ড সিম্পল কঠোর অ্যাকশন নিব। কোনো ধরনের হই হুল্লোড় না, কোনো ধরনের মানে হামতুম চিৎকার চেঁচামেচি কোনো কিছুই না। প্লেন অ্যান্ড সিম্পল ভাবে আপনাদেরকে সর্বোচ্চ যে শাস্তি সেটা দেওয়া হবে। তো আমরা বলি যে যারা মিডিয়াতে কাজ করে তারা যদি আপনাদেরকে ডিস্টার্ব করে, কোনো জনপ্রতিনিধি বা স্থানীয় লোকজন যদি ডিস্টার্ব করে, তাদের সবার জন্য একই বিষয় প্রযোজ্য। আমাদের এই বছরের যে নীতিমালা, নীতিমালা শেষে দেখবেন আপনারা উনিশশো আশি সালের বিয়াল্লিশ নম্বর যে আইন, সে আইনটাও সংযুক্ত করে দিয়েছে। পাবলিক পরীক্ষা সংক্রান্ত অপরাধের জন্য যে আইন, সেই আইনগুলো সংযুক্ত করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব ফৌজদারি অপরাধ, পরীক্ষা সংক্রান্ত যদি কোনো নিয়ম করা হয়। তা আমার মনে হয় যে আপনারা এই বিষয়গুলো একটু কেয়ারফুল থেকে সুন্দরভাবে এবারে পরীক্ষাটা আমরা উদযাপন মানে সম্পন্ন করতে পারবো। তো আপনাদের আজকে আট তারিখ, কালকেও লাস্ট একটা ইয়ে আছে, আরেকবার চেক রিচেক করে দেখেন, যদি কোনো জিনিস প্রয়োজন হয় আমাদের নলেজে দেন, আমরা হচ্ছে গিয়ে আপনাদের প্রবলেম থাকলে সেগুলো সলভ করার জন্য ব্যবস্থা গ্রহণ করব। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করি, প্রত্যেকেই প্রত্যেকের জন্য আমরা দোয়া করি যেন কেউ কোনো ধরনের কোনো প্রবলেমের মধ্যে না পড়ে। তো আপনারা ভালো থাকবেন। আবারও এই ধরনের ওরিয়েন্টেশনের আয়োজন করায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আজকে আপনারা এই ওরিয়েন্টেশনে অংশগ্রহণ করেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।